নমস্কার, জুলাই রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো ধনু রাশির জুলাই মাস কেমন কাটবে। ধনু রাশির জন্য কর্মক্ষেত্রে কিছুটা সমস্যাবহুল থাকবে, তাই আমি ধনু রাশির জাতক জাতিকাদের এটাই বলবো যে যতটা সম্ভব কর্মক্ষেত্রে ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব এগুলোকে আপনারা এড়িয়ে চলুন আর নিজেদের কাজের প্রতি আরও বেশি করে মনোযোগী হন। উল্টো দিকে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী আছেন, তাদের ব্যবসা ভালো হবে, ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় রোজগার বাড়বে। আর্থিক ক্ষেত্র ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে মধ্যম প্রকার যাবে। অর্থ আসবে তো অবশ্যই, কিন্তু সেটাকে সঞ্চয় করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের কিছুটা বাধা, কিছুটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হবে, তাই যতই বাধা আসুক, যতই সমস্যা আসুক, হাল ছাড়লে কিন্তু তোমাদের চলবে না। লেখাপড়ার প্রতি তোমরা আরও বেশি মনোযোগী হও, তাহলেই নিজেদেরকে নিজেদের লক্ষ্য পূরণ করতে সক্ষম হবে। পারিবারিক ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, কারণ আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা যেটা কিনা যার জন্য হয়তো আপনাদের কিছুটা টেনশনের মধ্যে থাকতে হবে, যার থেকে পরিবারের লোকজনদের সাথে আপনাদের কিছুটা মনোমালিন্য হওয়ারও সম্ভাবনা আছে। তাই যতটা সম্ভব মন শান্ত করে পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা সমস্যাবহুল থাকবে, কিন্তু বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু যারা বিবাহিত আছেন তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে, মধুরতা বাড়বে, সম্পর্ক ভালো হবে, সম্পর্কের উন্নতি হবে। শারীরিক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের কিছুটা বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ এই মাসে আপনাদের শারীরিক সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, সব দিক থেকে বলতে গেলে জুলাই মাস ধনুরাশির জন্য মিশ্র ফল নিয়ে এসেছে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি মনে হয় যে খুব সমস্যা হচ্ছে জীবনে বা কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা পরিবারে বা শারীরিক দিক থেকে, যাই হোক না কেন, আপনাদের রাশির অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। প্রত্যেক বৃহস্পতিবার ভগবান শ্রী বৃহস্পতির স্তব করুন, তাকে নমস্কার করুন। আর ভগবান শ্রী লক্ষ্মী আর নারায়ণের মূর্তিতে ফুল দিন, তাদের সামনে হলুদ রঙের মিষ্টি দিয়ে, হলুদ রঙের ফুল দিয়ে পুজো দিন, দেখবেন সমস্যা কিন্তু আপনাদের অনেকটাই চলে গেছে।